নমস্কার, RGTR ডায়েরির নতুন দিনের একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি একটা নতুন দিনের নতুন পর্ব ভিডিও নিয়ে। তো আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পাশে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। তো হচ্ছে কি, সকালবেলায় ঘুম থেকে উঠেছি, পুজো তো আর দুই একদিন বাকি মোটে, তো এই কয়েকটা কাজ বাকি রয়েছে। তো যাই হোক, মন যদি সতেজ থাকে, মানে ঘর বাড়ি যদি পরিষ্কার, যেমন নিজে ফ্রেশ যদি থাকি তাহলে যেমন নিজেকে দেখতে ভালো লাগে, বারবার আয়নার সামনে যেতে ইচ্ছে করে, তেমনি হচ্ছে কি ঘর বাড়িও তাই, তাই না বলুন? যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে তো দেখতে ভালো লাগে, আর যদি একটু নোংরা থাকে তাহলে বারবার ওই নোংরার দিকেই চোখ যায়। কার কী হয় জানি না, তবে আমার এটা হয়। তো যাই হোক, আজকে হচ্ছে এই মা আসছে, আর কয়েকদিন মোটে বাকি, কয়েকদিন বলতে কাল পরশু বাদ দিয়েই চলে আসছে। তো আমার কয়েকটা জায়গার হচ্ছে নোংরা কিছু বাকি আছে, যেমন এই গ্রিলটা ধরুন, এই গ্রিলের নিচেরটা মধ্যে মধ্যে পরিষ্কার করা হয়, কিন্তু তবুও দেখি এখানে তো ঝাড় দিয়ে ফেলা হয়, এখান থেকে যখন টপকে নিয়ে যায় ব্যাস এখানে টুক করে পড়ে যায়। তো কয়েকদিন পর পর এই দিকটা, এই সামনেটুকু তোলা হয়, আর এই কোনা কোনাগুলো না তোলা হয়ে ওঠে না। তাই আজকে গ্রিলের এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে কলপারে যেই সেই ইয়ে ছিল, মানে গ্রিলগুলো ছিল, সেটা ঝাঁটা দিয়ে ঝেড়ে নিলাম। আর রান্নাঘরে ও অনেক দিন হয়ে গেল পরিষ্কার করা, তা একটু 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 ঝুল হয়েছে, ঝাড়ু দিয়ে ঝেড়ে নিয়েছি। এই হচ্ছে আজকের পরিষ্কার পরিচ্ছন্নতা। দেখুন কত নোংরা বেরোচ্ছে, প্রচুর নোংরা বেরোচ্ছে। তো যাই হোক, এটা যতই পরিষ্কার করি আমি ততই দেখি নোংরা বেরোতেই থাকে, বেরোতেই থাকে। তো এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করা হয়ে গেল। তখন আমার সব কিছু পরিষ্কার হয়ে গেছে। এই শোকেসের এই দিকটা একটুখানি অল্প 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 মনে হচ্ছে একটু পরিষ্কার করতে হবে। তো ওপরটা একটু ধুলো ধুলো পড়েছে, তাই পুতুলগুলো সব কিছু নামিয়ে পরিষ্কার করে নেব। তো চলুন পুতুলগুলো প্রথমে নামিয়ে নিই। এই যে আমার হাতে দেখছেন এই বেবিটা, এই বেবিটা কিন্তু অনেক দিন আগেকার বেবির ছবিটা। কারণ হচ্ছে আমার তখন দুটো বাচ্চা, মানে দুজনের মধ্যে কেউই হয়নি, সদ্য সদ্য বিয়ে হয়েছে। তার কিছুদিন পর আমার শাশুড়ি মা গেছিলেন একটু ঘুরতে, বাইরে কোথাও ঘুরতে, তো ট্রেনের ওপরে ওটা কিনেছিলেন। আমার শাশুড়ি মায়ের ইচ্ছা হয়েছিল যে ছোটো বৌমার প্রথম বেবি হবে, মানে ছেলেই হবে, সেই জন্য ওই ছেলে বেবিটাকেই নিয়ে এসেছিলো। তাই ওটাকে সেই তখন থেকে যত্ন করে রাখা আছে। তো আগে তো এটা ধরুন শোকেস আলমারি ছিল না, এটা ওই 6 মাস মতো হলো করা। তার আগে এমনি ছিল, তো এখানে এমনি রাখা থাকতো। তারপরে আমার মেয়ে যখন ছোট ছিল তখন ওটা নিয়ে একটু খেলাধুলা করতো, সেই জন্য ওটা একটু কেমন হয়ে গেছে। তো তবু এখন দেখতে ভালো লাগছে। ওর উপরে আমার মেয়ে আবার প্রিন্ট করেছে, কালারিং করেছে, ওটা মনে হচ্ছে সৌন্দর্যটা আরও বেড়ে যাচ্ছে। তো যাই হোক, ওটাকে আমি এখনও পর্যন্ত যত্ন করেই রাখি। আর এই পুতুলগুলোকে তো নামিয়েছিলাম, সেই জন্য আমি সাজিয়েছি। আর এই ছোট্ট পুতুলটার ড্রেসটা আমি বানিয়ে দিয়েছি, কেমন হয়েছে বলবেন তো কমেন্ট করে। তো যাই হোক, ছোট্ট ছোট্ট বাচ্চাদের সঙ্গে মানে আমার ছেলে মেয়ের সঙ্গে যখন আমি খেলা করি তখন হচ্ছে কি আমি পুতুলের টুকটাক টুকটাক একটু ড্রেস ট্রেস বানানোর চেষ্টা করি। তারাও বলে মা বানিয়ে দাও বানিয়ে দাও, আর আমিও একটু বানাই। তো আমার পাশের থেকে ছেলে বলছে মা একটু পুতুলগুলোকে হামি খাও, তাই একটু হামিটা খেয়েও নিলাম। আর আমি যখন ছোট ছিলাম তখন কি করতাম বলুন তো, পুতুলকে আমিও খুব পুতুল খেলতাম ছোটোবেলায়। তো হচ্ছে কি পুতুলকে ড্রেস পোশাক পরাতাম, মানে মায়ের শাড়ি কাপড় যাই হোক নিতাম, নিয়ে হচ্ছে কি পুতুলগুলোকে নিয়ে না ওই যে তার উপরে জড়াতাম, জড়িয়ে তখন সুতো দিয়ে ওপর দিয়ে দিয়ে সেলাই করতাম। তাতে কি হতো, চুড়িদার বানাতাম, লেহেঙ্গা বানাতাম, এরকম এরকম। এখন তো লেহেঙ্গা হয়েছে, তখন আমরা যখন ছোট ছিলাম, আমি যখন ছোট ছিলাম তখন এগুলোকে বলতো ঘাগরা চুন্নি। তো ছোট থেকে আমার একটু শখ ছিল যে আমি ঘাগরা চুন্নি পরবো। তো আমাকে বলতো, মানে অনেকে গ্রামেই ব্যাপার বুঝতেই পারছেন, তখনকার তো সেরকম চল ছিল না, সেই কারণে আর হয়ে ওঠেনি। আর এখন আর ওই লেহেঙ্গার প্রতি আর নেশা নেই, এখন তো শাড়িতেই নারী যথেষ্ট হয়ে গেছি। আর তখন একটু বাচ্চা বয়স ছিল, তখন ইচ্ছাও ছিল, সেই সময় আর হয়ে ওঠেনি। তো যাই হোক, আমার এগুলো আপনাদের সঙ্গে গল্প করতে করতে এটা বেশ গোছানো গোছানো হয়ে গেছে। এটা গোছানোটা কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এর থেকেও যদি সুন্দরভাবে কেউ পারফেক্টভাবে গোছাতে পারো, তো যদি ভুলভাল কোথাও গুছিয়ে থাকি সেটা আমাকে বলবেন কমেন্ট করে। আর এই যে ছবি আঁকাটা দেখছেন, ওটা হচ্ছে আমার মেয়ের ছবি আঁকা, স্কুলে ওটা প্রজেক্ট দিয়েছিল। তাই যাই হোক, কাচাকুচির ব্যাপারটা তো এখন প্রচণ্ড পরিমাণে আছে, তাই এদিকে আমি কাচাকুচিগুলো মানে সব একটু ভেজাবো। তো এগুলোকে না মানে পাট পাট করে ভেজাতে হবে এমন অবস্থা। তো যাই হোক, আমি কর্তামশাইয়ের জিনিসগুলো আলাদা করে ভেজাই, কারণ হচ্ছে কি ওর সঙ্গে কারোর জিনিসটা মিক্সড করি না, মানে ওরটা একটু অন্য কিছু, মানে অন্য সার্ফ দিয়ে কিংবা হচ্ছে লিকুইড শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভেজাই, আর আমাদের এগুলো সব সার্ফ দিয়ে ডুবিয়ে দিই। তাই বলে না, মানে নতুন যেগুলো জিনিসপত্র থাকে সেগুলো আমি একটু শ্যাম্পু কিংবা ইজু দিয়ে কাচার চেষ্টা করি, আর বাদ বাকিগুলো সার্ফ দিয়েই কাচি। তো এগুলো আমি একটু ভিজিয়ে নিই।
তারপরে কাজকর্ম শেষে আজকে কর্তামশাই ছুটি আছে, আজকে হচ্ছে কি ছুটি আছে বলে আমি কি করছি বলুন তো, আগে যেদিনই কর্তামশাই ছুটি থাকে সেদিন তো আমি আগে সব কাজকর্ম সেরে নিই, তারপরেতে রান্নার পর্বে যাই। তো যাই হোক, আজকে ছুটি আছে বলে সব কাজকর্মগুলো সেরে নিলাম, কাচাকুচি, ঘর মোছা, বাসন ধোয়া, মানে সকাল থেকে যা যাবতীয় কাজ। তো ভাবলাম কি আমি পুজোটা সেরে নিই, তারপরে রান্নাটা বসাবো। তো এখন ঘড়ির কাঁটায় বাজে 10:30। তো আমি পুজো করতে বসেছি, আর এইদিকে ছেলে মেয়েকে আমার কর্তামশাই খাওয়াচ্ছে। সকালের তাদেরকে ব্রেকফাস্টে দেওয়া হয়েছে ওই ধরুন শুকনো ফল, এমনি ফল, এইসব ফলগুলো, তারপরে একটু বাদাম আছে, ফল আছে, এইসবগুলোই সকালে ওরা খাওয়া দাওয়া করছে। তারপরে রান্না বান্না করবো, তখন ভাত খাবে ওরা। আর শরৎকালের শেষ তো হতেই চলেছে, সেই জন্য না টগর ফুল আর গাছে খুব বেশি ফুটছে না। তবুও কি বলুন তো, গত বছর টগর ফুলটা আমাকে দুটো চারটে করে ফুল 12 মাস দিয়েছে। এবছর কি হবে জানি না, ফুল কিন্তু অনেকটাই কমে গেছে। যেখানে আমি ঝুড়ি ঝুড়ি ভর্তি ফুল তুলতাম সেখানে অনেকটা কমে গেছে। জবা ফুলও দেখতাম এই সময় কমে যায়, দুটো একটা করে ফোটে। তো কয়দিন আগেও ভালো ফুটছিল, আবার দেখছি দুটো একটা করেই ফুটছে। যাই হোক, তো আমার মেয়ে এই ছবিটা আঁকছে, তাই একটুখানি ভিডিওটা করে নিলাম। ও হচ্ছে কি মানে দিদি ভাইকে চাঁদ দেখাচ্ছে, আর আমরা বাবা মা ভাই বোন সবাইকে এঁকেছে। তাই ও ছবি আঁকছে বসে বসে, আর দুষ্টুটা জ্বালাচ্ছে, ওর ভাই হচ্ছে জ্বালাচ্ছে, সেটাই আমাকে নালিশ করছে, মা দেখো ভাই জ্বালাচ্ছে। তা আমি মানা করছি। আর এই দেখুন ওদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আমার খাবার এটা মানে কি কি আছে দেখুন, আপেল আছে, কাজু বাদাম আছে, লেবু আছে, খেজুর আছে, তারপরে আর পেয়ারাও ছিল, পেয়ারা ছিল। তো এইগুলো হচ্ছে আমার ছেলে মেয়েও খেয়েছে আর আমিও খেয়েছি। আর কর্তামশাই খেয়েছে কলা দিয়ে রুটি, মানে ওর হচ্ছে ব্রেকফাস্টের এটা খাবার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম রান্নার পর্বে। তো চালটা ধুয়েই রেখেছিলাম, তারপরে মানে খাওয়া দাওয়া করলাম। তো এবার চালটা ধুয়ে দিলাম। আর সকাল থেকে কাজকর্ম করে না আর ইচ্ছা করছিল না রান্না বান্না করতে, মনে হচ্ছে সারা এনার্জি ওই কাজকর্মের দিকেই ফেসে গেছে, এরকমই মনে হচ্ছিলো। কিন্তু রান্না না করলে তো হবে না। আগে আমার কর্তামশাই পারতো একটু একটু করে রান্না বান্না করতে, এখন আর কিচ্ছু পারে না। যাই হোক, এখন হলুদের কৌটো কোথায় আছে সেটাও বুঝতে পারে না।
আর আগে তাও টুকটাক করতো। তো যাই হোক, এখন বউ আছে আর করবেই বা কেন। তো যাই হোক, আমার ছেলে মেয়েকে তো একটু দেখাশোনা করে, ওতেই আমি শান্তি। তো আজকে ভাবছি একটু আলু পোস্ত করব, তাই একটু আলু পোস্তটা হচ্ছে। তো আলু পোস্ত হবে, কাঁচা তেল পড়বে না, সর্ষের তেল পড়বে না, তাই কখনো হয়? তাই নামানোর আগে একটু সর্ষের তেলটা দিয়ে দিলাম। ব্যাস, আলু পোস্তর সেন্টটাই দ্বিগুণ বেড়ে যাচ্ছে, তাই না? তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা, আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আর ভালো থাকুন আপনারা।